গতকাল তিনি সরসংঘ চালকের সঙ্গে মিট করেছেন, একজন রাষ্ট্রবাদী পুরুষ, যা বলার বলেছেন। এর আগে আমি পরিবার জাজমেন্টের পরের দিন এসেছি, আমাকে উনি কিছু নোট বানিয়ে দিয়েছিলেন, আমি দিল্লিতে যথাস্থানে পৌঁছে দিয়েছি। গতকাল সন্ধ্যাবেলাও আমার সঙ্গে ওনার লিগ্যাল ব্যাটেল নিয়ে দীর্ঘ ডিসকাশন হয়েছে কলকাতাতে, এবং আজকে পরিবারকে সাথে নিয়ে ওনার আমাদের বোনের বত্রিশতম জন্মদিনে প্রদীপ প্রজ্বলন করে তাকে স্মরণ করলাম, শ্রদ্ধা জানালাম। তার আমরা হিন্দু সনাতনী, আমরা ঈশ্বরে বিশ্বাস করি, ঈশ্বরের কাছে তার বিধেয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করি। এই রকম অমূল্য সম্পদ, জাতীয় সম্পদ যেন ঘরে ঘরে এই ধরনের বোন জন্মগ্রহণ করে।
দাদা, তৃণমূলের ফিরহাদ হাকিম।
গুন্ডাদের নিয়ে গিয়ে লুট করেছে।
না, আমি বলছি চোদ্দই আগস্ট রাতে কলকাতা পুলিশ নীরব দর্শকের মতো দেখলো তালিবানি কায়দায় হামলা হলো। আজকে পুলিশ যারা বিচার চাইছে তাদেরকে আটকাচ্ছে।
পুলিশ মন্ত্রীর নির্দেশে হয়েছে, পুলিশ মন্ত্রীর নির্দেশে হয়েছে, পুলিশ মন্ত্রীর নির্দেশে হয়েছে। আরজিকরের গেট লাগিয়েছে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা ফিরে গেছে। এরপরে এই গেট আটকানোর প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের নবান্ন গিয়ে গেট ভেঙে ঢুকে পড়া উচিত।
দাদা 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 দিল্লি।
আজ আমরা জানি যে অভয়ার জন্মদিন এবং সেই উপলক্ষে তার মা বাবা ডাক দিয়েছে সবাইকে পথে নামার জন্য। আজকে সেই অভয়ার স্মৃতিতে আমি মহাকুম্ভে তর্পণ করলাম এবং এই মহাকুম্ভের পবিত্র মাটিতে যে ক্যাম্প তৈরি হয়েছে সেখানে একটি আম গাছও রোপণ করলাম। আশা করব যে আমাদের এই সকলের প্রয়াস, ঐক্যবদ্ধ প্রচেষ্টা আগামী দিনে যারা বৃহত্তর চক্রান্তে জড়িত ছিল তাদেরকে আইনের সামনে আনবে এবং উপযুক্ত শাস্তি পাবে। আমরা অভয়াকে ভুলিনি, ভুলতেও দেব না। যতদিন প্রয়াগ থাকবে ততদিন অভয়ার নাম মানুষের মনে থাকবে। আমি আজ আজকে আমার মেয়েদেরকে সাথে নিয়ে আজকে এই গাছ, আম গাছ এখানে রোপণ করলাম। প্রত্যেকটি মেয়ে আমাদের সমাজে, আমাদের বাঙালি সমাজে, বাঙালির ঘরে এক একটি করে সম্পদ এবং এক একটি করে লক্ষ্মী। এই লক্ষ্মীদের রক্ষা করার জন্য সবাই এগিয়ে আসুন।
এবং ন্যায় বিচার যে দাবি আমাদের রয়েছে, ন্যায় বিচারই পাবো। এরকম ভাবে যদি লোক আমাদের সঙ্গে থাকে, অবশ্যই আমরা ন্যায় বিচার পাবো।
আরে বুম ক্যাম্প, আরে বুমটা নিচু কর, একটু এদিকে ঘুরে বলবে কাকু, এদিকে এদিকে।
সিবিআই যে তদন্ত করলো এতদিনে, কলকাতা পুলিশের উপরে আপনাদের ভরসা ছিল না, কিন্তু সিবিআই এর উপরে কি এখন আর ভরসা নেই তাহলে?
আরে তুই ক্যামেরাটা বার কর, ছেটে পড়ছে মাটি।
সিবিআই এর উপরে ভরসা নেই বলেই তো আমরা কোর্টের কাছে কোশ্চেনটা চুয়ান্নটা কোশ্চেন রেখেছি এবং কোর্টের কাছে আমরা উত্তর চেয়েছি।
আরে বুমটা,
যেহেতু হাইকোর্টে কেসটা সুমোটো সুপ্রিম কোর্ট নিয়েছিল, এই জন্য হাইকোর্ট বলেছে সুপ্রিম কোর্ট থেকে ক্লারিফিকেশন আনলে তবে উনি কোশ্চেন শুনবেন এবং তার যে উত্তর সেই ওনাকে দেওয়া।
আরে বুমটা সরাও।
জজের সামনে আমাদের যে আইও সিবিআই এর সীমা পাহুজা ম্যাডাম, তিনি বলেছেন আমি ক্যালকাটা পুলিশ যা করেছিল তার বিরুদ্ধ বাইরে আর কিছু করিনি, আমি তেরো তারিখের চোদ্দ তারিখের পরে আর আরজি করেই যাইনি।
সীমা
এগুলো উনি বলেছেন নিজে কোর্টে দাঁড়িয়ে আমাদের সামনে।
রায়ের কপিটা একটু যদি পড়েন আপনারা, সবাইকে বলবো একটু মন দিয়ে পড়তে, তবে এই সমস্ত কোশ্চেন উত্তর তারাই পেয়ে যাবে, আমাদের বলতে হবে।
আপনারা বারবার বলছেন কোনো রাজনীতি নয়, আপনারা বলছেন বিচারটা আমার দিক, যে যেভাবেই পারো।
যে
হ্যাঁ, যেই
তো
যেভাবেই পারে।
যেইভাবে।
এক্ষেত্রে আরএসএস এর এক নেতার সাথে আপনারা দেখা করলেন, তাতে কি কোনো আশ্বাস আশ্বস্ত হচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তো বলেছেন আমি চেষ্টা করবো যাতে আপনারা ন্যায় বিচার পান।
সিবিআই তে আপনাদের খামতি, আমাদের গুরুত্ব দিচ্ছেন, এই বিষয়গুলো বলেছেন বারবার?
হ্যাঁ, সেটা একটা লিখিতভাবে ওনাকে দেওয়া হয়েছে এবং উনি বলেছেন ঠিক আছে আমি করবো।
উনি কোনো পরামর্শ দিয়েছেন কারো কাছে যাওয়ার জন্য বা?
না না না, সেরকম কোনো পরামর্শ দেননি, তবে উনি বলেছেন আমি তো সেটা ডিপলি জানতাম না, চেষ্টা করবো ডিপলি জেনে আপনারা ন্যায় বিচার পান, সেই চেষ্টা করবো।
আজ নয় ফেব্রুয়ারি আমরা রাস্তায় নেমে আরো প্রতিজ্ঞাবদ্ধ হব। এত মানুষ আমাকে সাহস জুগিয়েছেন দেখে আরো ভালো দৃঢ় প্রতিজ্ঞ হব যে আমরা রাস্তা ছাড়বো না, আমরা আন্দোলন থেকে পিছিয়ে আসবো না। আমার মেয়ের যে ন্যায় বিচার এটা ছিনিয়ে আনবোই, কারণ আমি জানি আমার মেয়েটা আর ফিরে আসবে না আমার কাছে। সে যে হারিয়েই গেছে, তার স্বপ্ন পূরণ করতে গিয়ে আরজিকর কিছু দুষ্কৃতী তাকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। কিন্তু আর কোনো মা বাবার যেন ওই নয় আগস্ট না দেখতে হয়, সেই জন্য আমরা প্রতিবাদ চালিয়েই যাব।
থেকে যারা বলছেন যে আসল আরজি করেই এখনো লুকিয়ে আছে, আসল অপরাধী আরো অনেকে আছে, খুব পরিষ্কার করে বলি, তদন্তটা শেষ হয়েছে, কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে, সিবিআই মান্যতা দিয়েছে, শিয়ালদা কোর্ট সাজা দিয়েছে, আমরা ফাঁসির পক্ষে কিন্তু দোষী সাব্যস্ত করে সাজা দিয়েছে, সুপ্রিম কোর্ট মনিটর করেছে। যারা আজকে রাস্তায় নেবে এই কথাগুলো বলছেন আসল অমুক, এরা এরা সঞ্জয় রায়কে বাঁচাতে নেমেছে, এরা হচ্ছে ধর্ষককে বাঁচানোর লোক, এরা হচ্ছে খুনিকে বাঁচানোর লোক। আর যারা এই কথাটা বলছেন যে আসল অপরাধী লুকিয়ে আছে, তাহলে আসল অপরাধী সম্পর্কে তথ্য প্রমাণ তার কাছে আছে। যে বা যারা এই স্টেটমেন্ট দেবে অবিলম্বে এদের কাস্টডিতে নিয়ে জেরা করা উচিত। যদি এদের কাছে তথ্য প্রমাণ থাকে তাহলে তদন্তে দিক, আর যদি না থাকে তাহলে এই ধরনের বিভ্রান্তি ছড়ানোর জন্য প্রকাশ্যে ক্ষমা চাক।